বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে মুচমুচে মজাদার মসুর ডালের বড়া। তো মসুর ডালের বড়া তৈরি করার জন্যে এখানে আমি কিছু মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ যাবৎ। তো অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রাখার কারণে মসুর ডালটি ফুলে উঠেছে। এখন একটি মিক্সিং জারের মধ্যে আমি মসুর ডালগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুগুলি কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলি দিয়ে এখন আবার কিছু মসুর ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন এগুলিকে আমি পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করা হয়ে গিয়েছে। এখন একটি পাত্রের মধ্যে এই পেস্টটাকে উঠিয়ে রাখছি। উঠিয়ে রেখে এখন এর মধ্যে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা এর মধ্যে আমি একটু বেশি দিব, কারণ মসুর ডালের মধ্যে পেঁয়াজ কুচিটা বেশি দিলে ডালের বড়াটি খেতে খুবই টেস্টি হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে এতে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটি হচ্ছে অপশনাল, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তবে আমার কাছে ধনে পাতা কুচিটা দিলে ডালের বড়াটা খেতে খুবই ভালো লাগে এবং একটি ভালো ফ্লেভার আসে। তো হাত দিয়ে ভালোভাবে সবগুলি উপকরণকে মিশিয়ে নিয়েছি। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তো তেলটি গরম হয়ে এলে এখন বড়াগুলিকে ভেজে নেব। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবেন। তো বড়াগুলি এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে অপর সাইডগুলিও ভেজে নিচ্ছি। এর মধ্যে সবগুলি বড়া ভাজা হয়ে গিয়েছে। এখন বড়া তেলটাকে ঝরিয়ে একটি প্লেটের মধ্যে বড়াগুলি উঠিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল মজাদার মুচমুচে মসুর ডালের বড়া। তো বড়ার এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।